ইতিহাস এবং ঐতিহ্যে ঘেরা আমাদের এই সবুজ শ্যামল বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে অসংখ্য ঐতিহাসিক জমিদার বাড়ি, যা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছে। এর সাথে এক একটা জমিদার বাড়ির আছে এক এক রকম ইতিহাস। প্রিয় দর্শক, আজকে আমরা জানাবো ঢাকা জেলার সাভার থানার অন্তর্গত বিরুলিয়া ইউনিয়নের বিরুলিয়া জমিদার বাড়ি সম্পর্কে। জমিদার বাড়ি ঘুরে ফিরে দেখব আর খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের জানাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। যেতে যেতে আপনাদের জানিয়ে দিচ্ছি বিরুলিয়া জমিদার বাড়ি কিভাবে যাবেন। ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমে যেতে হবে গাবতলী। এরপর গাবতলী বাস স্ট্যান্ড থেকে বাসে করে সাভার বাস স্ট্যান্ডের ওভারব্রিজের নিচে নেমে ওভারব্রিজ পার হয়ে পূর্ব দিকে বিরুলিয়া ইউনিয়নের রাস্তায় যেতে হবে। সেখান থেকে ব্যাটারি চালিত অটোরিকশায় 50 থেকে 60 টাকা ভাড়ায় পৌঁছে যাবেন বিরুলিয়া গ্রামে। এছাড়া মিরপুর দিয়াবাড়ি লঞ্চঘাট থেকে লঞ্চে করে আসলে 20 থেকে 30 মিনিটেই পৌঁছে যাওয়া যাবে এই বিরুলিয়া গ্রামে।
এই বাড়িটা হলো বাবু তারকচন্দ্র সাহার বাড়ি, যিনি কিনা দীর্ঘ 45 বছর বিরুলিয়া প্রেসিডেন্ট ছিলেন। এবং বিরুলিয়া যে রুটটার মধ্যে আমরা দাঁড়িয়েছি এটা তারকচন্দ্র সাহা রুট, এবং সাভার স্ট্যান্ড থেকে যে বিরুলিয়া রুট সেটাও তার প্রতিষ্ঠিত। এটা হলো তার মেন ফটক।
বাড়ির প্রধান ফটক পেরোলেই দেখতে পাওয়া যাবে বৈঠকখানা, যেখানে বসে জমিদার তার বিচারিক কাজ সম্পূর্ণ করতেন। স্থানীয় বাসিন্দা ও সাবেক মেম্বার প্রদীপচন্দ্র দাস দাদা আমাদের জমিদার বাড়িটি সম্পর্কে ধারণা দিচ্ছেন। তাকে অনুসরণ করে চলতে থাকলাম সামনের দিকে। এক সময় ভাওয়াল রাজার জমিদারি এবং অস্থায়ী বসবাস ছিল এই বিরুলিয়া। সাভার, কালিয়াকৈর, শ্রীপুর, মিরপুর ও গাবতলী শাসন করতেন এই মোকাম থেকে বসেই। দূর দূরান্ত থেকে বণিকেরা নদীপথে আসতেন পসরা নিয়ে। রাজার নায়েব মুন্সিরা কেনাকাটা নিয়ে দিনভর ব্যস্ত থাকতেন। কাজকর্মে সরব ছিল তখনকার বিরুলিয়া।
এটা হলো অন্দরমহলের গেট, মানে ভিতরের গেট, ভিতর মহল, যেটা আমরা অন্দরমহল বলি। ডান হলো তার রন্ধনশালা, এটা রন্ধনশালা।
এটা হচ্ছে রন্ধনশালা।
এই যে আমরা বাইকটা দেখি, এই হলো গোসলখানা, এটা বাইরে এখানে ছিল তার গোসলখানা। এই যে হাউস, এটা হলো পানির হাউস। এগুলা মানে আমার প্রায় 60 বছর বয়স, জন্মের পর থেকে এইভাবেই দেখতেছি। এটা হলো শৌচালয়, মানে পায়খানা বাথরুম যেটা আমরা বলি,
শৌচালয়, শৌচাগার,
শৌচাগার।
ধরো ঘাটলা,
এই হলো তাদের ঘাটলা,
স্নান করার,
পুকুরে স্নান করা ঘাটলা।
ও, এখানেই পুকুর ছিল।
স্নান করতো পুকুর, পুকুর নদী, নদী।
পুকুর মানে বর্ষায় আর কি পানি, নদী, আবার পুকুরও ছিল এখানে। এই যে পুকুর,
আচ্ছা,
এটা কি ছিল?
এটা তার ভাই বিচিত্র শাহ চিত্র সাদের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা,
জমিদার তো 13-14টা ছিল এখানে, মানে তারাই সরাসরি বংশধর, তারাই ভাই বাদা।
বংশধর, বংশধর আর কি।
এই ডানেরটা ছিল হলো তাদের বাড়িতে যে কর্মচারী দাদা ই থাকতো তাদের জন্য।
কি বলে এটা, ই কয়।
মানে কর্মচারীরা থাকতো আর কি।
হ্যাঁ।
এই সেই সাভারের বিরুলিয়া জমিদার বাড়ি, যেখানে বসে একসময় জমিদারি পরিচালনা করতেন বাবু তারকচন্দ্র সাহা। ঐতিহাসিক 14 থেকে 15টি ভবন ছিল একসময় এখানে। এছাড়াও এই গ্রামে বসবাস করতেন জমিদার রজনীকান্ত ঘোষ, বনিবাবু, নিতাইবাবু ও নলিনী মোহন সাহা। তাদের রেখে যাওয়া বাড়িতে এখনও বসবাস করছেন অনেকগুলো পরিবার। তবে যথাযথ সংস্কারের অভাবে ভবনগুলো যেন আজ ধুকে ধুকে নিঃশেষ হয়ে যাচ্ছে। তিনতলা ভবন এটি। ভবনটির দরজা জানালায় আছে কাঠের সুনিপুণ কারুকাজ। সবচেয়ে যে ব্যাপারটা আমার ভালো লেগেছে তা হলো, একটা রুমে দেখতে পেলাম মেঝেতে বাহারি রঙের টাইলসের কারুকাজ। এ থেকেই বোঝা যায় জমিদার কতটা শৌখিন ছিলেন, কারণ এই টাইলসগুলো তিনি তৎকালীন সময়ে দেশের বাহির থেকে আনিয়েছিলেন।
মাটি দিয়ে
এই সে জমিদার বাড়ি ইট দেখেন, 6 ইঞ্চি 2.5 ইঞ্চি। সিঁড়ির যে ইটা করছে, মানে
সিঁড়ির যে ধাপগুলো,
দামগুলো একবারে পুরান টাউন কলকাতা, ওই সমস্যা
ধাপগুলা, তারপরে সাথে যে ছিল যে এগুলো দেখো কত চওড়া, চুনামাটি সুরকি দিয়ে তৈরি।
বাড়ির নিচতলায় একটি রুমে দেখতে পেলাম একটি পরিবার দীর্ঘদিন যাবৎ বসবাস করে আসছেন। যাই হোক, বাড়ির অন্য পাশের ভেতরের সিঁড়ি দিয়ে আমরা এখন যাচ্ছি দোতলায়। যেয়ে দেখি সেখানে আর কি কি দেখতে পাওয়া যায়। আকারে ছোট জমিদার বাড়ির প্রতিটি কক্ষই মাঝারি আকৃতির এবং এসব কক্ষগুলো মূলত 2 বা 3 দরজা ও জানালা বিশিষ্ট এবং সাথে আছে বারান্দা। প্রশস্ত খোলা বারান্দায় দাঁড়ালে উপভোগ করা যায় প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। ছাদে উঠতেই আশপাশটা আরও সুন্দরভাবে দেখা যাচ্ছে। কত অর্থকড়ি খরচ করে জমিদারগণ তাদের স্বপ্নের বাড়িগুলো নির্মাণ করেছিলেন, দাপটের সাথে চালিয়েছিলেন তাদের জমিদারিত্ব, অথচ আজ তারা নেই। কি নিদারুণ পরিণতি! তারা কি কখনো ভেবেছিলেন তাদের এই সাধের অট্টালিকাগুলো এভাবে ক্ষয়ে ক্ষয়ে পড়বে অবহেলা এবং অযত্নে?
বিরুলিয়া গ্রামে একটি প্রাথমিক ও একটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে এবং তার পাশেই পুরনো একটি ভবনে পুলিশ ক্যাম্প গড়ে উঠেছে। একদিকের পুরনো স্থাপনাগুলো দেখে এগুতে থাকলাম বিরুলিয়া গ্রামের শেষ প্রান্তের দিকে, যেখানে রয়েছে জমিদার রজনীকান্ত ঘোষের বাড়ি। গ্রামের শেষ প্রান্তের এই বাড়িটিই হচ্ছে জমিদার রজনীকান্ত ঘোষের বাড়ি, যা তিনি তৎকালীন সময়ে জমিদার নলিনী মোহন শাহের কাছ থেকে মাত্র ৮,৯৬০ টাকা ৪ আনি অর্থের বিনিময়ে ক্রয় করেছিলেন।
ওনার হলো রজনী ঘোষের নাতি।
দাদা নমস্কার। রজনী ঘোষ কি ছিল আপনার?
দাদা।
দাদা ছিল না? আপনারা মানে বর্তমানে কতজন আছেন, কয় ভাই বোন আছেন?
আমরা তিন ভাই।
তিন ভাই আছেন না? এইখানেই থাকেন?
হ্যাঁ।
অতীতে বিভিন্ন স্থানে রজনীকান্তের সম্পত্তি থাকলেও বর্তমানে শুধুমাত্র এই বাড়িটি বেদখলের হাত থেকে রক্ষা পেয়েছে, যে বাড়িতে বর্তমানে জমিদার রজনীকান্ত ঘোষের বংশধররা থাকছেন। বর্তমানে জমিদার বাড়িটির সদরঘর, বিশ্রামঘর, বিচারঘর, পিয়াদাঘর ও ঘোড়াশাল ব্যবহৃত হচ্ছে বিভিন্ন গৃহস্থালী কাজে। অতীত আভিজাত্য ও জৌলুসে ভরা সাভারের এই বিরুলিয়া অনেক ইতিহাসের সাক্ষী এই গ্রামটিকে দেখতে আপনারাও আসতে পারেন ক্ষণিকের জন্য ইতিহাসের মাঝে হারিয়ে যেতে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।